আমরা কি বলছি সপ্তাহে শুক্র শনি ছুটি? বলি নাই। আমরা কি বলছি আমাদেরকে ষাট ইউনিটের বিদ্যুৎ বিল দেওয়া লাগবে? বলি নাই। আমরা চাইছি মাত্র শুধুমাত্র দুইটা। কি চাইছি আমরা? অভিন্ন সার্ভিস কোড। কিন্তু এই অভিন্ন সার্ভিস কোডের ব্যাপারে এখানে সুস্পষ্টভাবে কোনো কিছু বলে নাই। আমরা চাইছি কি অনিয়মিত সকল কর্মকর্তা কর্মচারীদের সকল কর্মচারীদের নিয়মিতকরণ, কিন্তু এখানে বলা হয়েছে কি অনিয়মিত কর্মচারীদের যেসব শূন্য পদ আছে শূন্য পদে নিয়োগ। আরে ভাই, শূন্য পদে নিয়োগ হলে নিয়মিত হলে তো কি শূন্য পদে নিয়োগ হলে তো ওরা তো অনিয়মিত থেকে যাবে, তাহলে আমাদেরকে কেন মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে বলো? আমরা এই কার্যপ্রণালী মাইনাস মানি না।
সংযুক্তি আছে, সাসপেনশন আছে। আমি এই মঞ্চ থেকে বলতে চাই, এই আরবি মিজান ভাই সহ যারা সংযুক্তি আছে এবং যারা সাসপেনশন আছে তাদের সাসপেনশন উইথড্র করতে হবে।
আমরা অর্থ বিভাগের লোক যারা, তারা পদোন্নতি চরম বৈষম্য শিকার। আমাদের সাথে যারা জুনিয়র ইঞ্জিনিয়ার এইসি যোগদান করেছে সহকারী ইঞ্জিনিয়ার হিসেবে, তারা এখন ডিজিএম, তারা এখন ডিজিএম, আর আমরা ওই অবস্থায় পড়ে আছি শুধু আরবি বৈষম্যের কারণে।
সংগ্রামী বন্ধুগণ, আজকে আপনারা জানেন বাংলাদেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতিতে বিআরএবি কর্তৃক সাতচল্লিশ বছরের নির্যাতন নিপীড়নের যে দাবানল আজকে বিস্ফোরিত হয়েছে, আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির ক্যাম্পাস আজকে প্রকম্পিত হচ্ছে সেই দুঃশাসনের বিপক্ষে স্লোগানে স্লোগানে। আজকে আপনারা জানেন বিআরএবিতে একটা কল সেন্টার খোলা হয়েছে, সে কল সেন্টারে তিন শিফটে লোক নিয়োগ করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, তারা সেখানে শুধুমাত্র গ্রাহকের অভিযোগ রিসিভ করার জন্য তিন শিফটে পর্যাপ্ত জনবল রাখলেও আমাদের এই পল্লী বিদ্যুৎ সিস্টেমের অভিযোগ কেন্দ্রগুলোতে আমরা একজন দুইজন ব্যক্তির দ্বারা বারো বারো চব্বিশ ঘন্টা ডিউটি করাচ্ছি এবং একজন ব্যক্তি এই অ্যান্ড্রয়েড ফোনটির মাধ্যমে আরবি কর্তৃক প্রেরিত ডেসপাচকৃত অভিযোগগুলো আমাদের অভিযোগ টিমকে জানাচ্ছে এবং সেই একই লোক সাব স্টেশনের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় ডিউটি করতেছে। আপনারা ভাবুন, একটা লোক কিভাবে একটা সাব স্টেশনে মাথা ঠান্ডা রেখে সুষ্ঠুভাবে বারো ঘন্টা ডিউটি করতে পারবে এবং একটা সাব স্টেশনে ছয়টা বারোটা চোদ্দোটা ফিডার পর্যন্ত আছে। একটা লোকের পক্ষে এই যে দুইটা মোবাইলের পেরা পেরেশানি প্লাস আমাদের ব্যক্তিগত মোবাইল থাকে, সেখানে আমাদের লাইন ক্রু ভাইরা ফোন দিয়ে বিভিন্ন সময় যোগাযোগ করে থাকেন। এই যে নির্যাতন বৈষম্য, এই নির্যাতন বৈষম্যের প্রতিবাদে আজকে আমরা আরবি কর্তৃক প্রেরিত এই দুর্নীতির টাকায় কিনা এই মোবাইলগুলো আমরা আমাদের জিএম স্যারের কাছে হস্তান্তর করব।
থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই।
চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই।
আমরা কি সকল ভয়ভীতির ঊর্ধ্বে আছি তো ইনশাল্লাহ? তা আমি বক্তৃতা না ঠিক, আমি গতকালকে আরইবিতে ছিলাম, আরইবির কিছু বাস্তব চিত্র যা সচক্ষে দেখে আসছি, ব্যক্তিগতভাবে উপলব্ধি করছি, সেই অভিজ্ঞতাটুকু আপনাদের স্মরণ মানে মনে করাই দিতে চাই, দু কথা বলবো। আমি উনিশশো নিরানব্বই সাল থেকে এই সিস্টেমে আছি। দীর্ঘ চব্বিশ পঁচিশ বছরে বছরে দুইবার করে গেল মিনিমাম পঞ্চাশ বার আরইবিতে ঢুকছি নাকি? আমি গতকালকে যে জামাই আদরটুকু ওখানে পেয়েছি সেই অভিজ্ঞতাটুকু আপনাদেরকে বলবো। আমার ভিতরেও একটা শঙ্কা কাজ করছিল যে আমি একা এই আন্দোলনকারীদের প্রতিনিধি হিসেবে আরইবিতে ঢুকবো, না জানি কোনো নাস্তানবোধ হই, কিন্তু সৌভাগ্য এবং আপনাদের আন্দোলনের ফসল যে আমাকে তারা জামাই আদরে বরণ করছে।
নির্ধারণ, আমরা কি কাজ করবো, সারাদিন কয়টা কাজ করে নেবেন সেটা নির্ধারণ করে দেন, কোন কাজ কত ঘন্টায় হবে, কোন কাজ এটা সামুদ্রিক ফিল্ডে বসে স্যারেরা বসেছে নির্ধারণ করে দেন, আমরা সেভাবেই করবো। দশটা দিলে নয়টা তো করবো, দশটা দিলে বারোটা তো করবো, কাজ তো আমরা ফেলে রাখি না। আমরা কোথায় যে আমরা জরুরি সেবা চালু রাখছি, কে চালু রাখছে? সমগ্র বাংলাদেশের লাইনম্যান যদি এক ঘন্টা স্টে করে এই সিস্টেম অচল হয়ে যাবে।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত।
অধ্যকার দশ তারিখের দশমতম আন্দোলনের দিনে আমাদের শেরপুর অফিসের সুযোগ্য ডিজিএম টেকনিক্যাল মহোদয়, এজিএম ফাইন্যান্স মহোদয়, এজিএম অ্যাডমিন মহোদয়, এজিএম এইচআর মহোদয়, এজিএম IT মহোদয়, এজিএম এমএস মহোদয় এবং এজিএম ওয়ান এম নকলা মহোদয়, এজিএম ওয়ান এম সদর মহোদয় উপস্থিত আছেন। সবাই আমাদের আন্দোলনের সাথে একত্রতা পোষণ করে।
কথা বলতে দিলে কথা বলবেন না, তারপরে উপস্থিত থাকবেন না, স্টেজে করবেন না, তাহলে কেমনে হবে?